বলেন, এত বড় একটা সবচেয়ে বড় রাজনৈতিক দল লেবুর দাম দুইশো টাকা হালি কিভাবে বলে? এখন একটা ইন্ডিয়ান লাইন, সেটা হইতেছে প্রফেসর ইউনূসকে সরাইতে হবে। এই দেখেন রিপাবলিক টিভির মৌ কি বলে, দেখেন,
এই মোহাম্মদ ইউনূসকে যদি না সরানো যায়, ভারতের মঙ্গল নেই।
শুনেছেন? এইটাই ইন্ডিয়ান লাইন। এই মোহাম্মদ ইউনূসকে যদি না সরানো যায় ভারতের মঙ্গল নাই, এটাই ইন্ডিয়ান লাইন। তাই এখন লাগিছে প্রফেসর ইউনূসকে কিভাবে সরানো যায়, এটাই রাস্তা, যত দ্রুত সম্ভব নির্বাচন দেওয়া যায়। তাহলে কিভাবে এটা অর্জন করা যাবে? এক নাম্বার, বাংলাদেশে আইন শৃঙ্খলা নাই এটা প্রমাণ করা। কিভাবে ইন্ডিয়ান প্রভাবিত জনকণ্ঠে এই কাজ করছে সেটা দেখাইলাম। এরপরে দেখেন মির্জা ফখরুল ইসলাম এসি বাস্ট হয়েছে, সেটাকে নাশকতা বলে পত্রিকায় বিবৃতি পাঠাইছে। আওয়ামী লীগ আমলে বজ্রপাতের ঘটনাকে বোমা হামলা বলে মামলা দিত বিএনপির নেতাদের নামে। মির্জা ফখরুল এসি বিস্ফোরণের ঘটনাকে বোমা হামলা বলে পত্রিকায় বিবৃতি পাঠাই দিল। পরে অবশ্য ক্ষমা চাইছে, কিন্তু বিএনপি যে চাচ্ছে এই সরকারের উপরে আইন শৃঙ্খলার অবনতির দায় চাপায় দ্রুত নির্বাচন দিতে বাধ্য করতে, সেটা স্পষ্ট এই ঘটনায়। এইটা এসি বাস্ট হওয়ার ঘটনার নাশকতা, এটা আগে আসছে আওয়ামী লীগের পেছে, তারপরে আসছে বিএনপির বিবৃতিতে, বুঝছাও? আর বিএনপি কি কইতেছে? কইতেছে একটা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচনই সবচেয়ে বড় সংস্কার। আর এর সর্বনাশ, রাষ্ট্রের কোনো সংস্কারের দরকার নাই ভাই। আপনারা তো আপনাদের কর্মীদের কন্ট্রোল করতে পারতেছেন না। আমার কথা না, আপনাদের দলের নেত্রীর কথা, রুমিন ফারহানার কথা শুনেন।
বিএনপির নেতা কর্মীদেরকে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না। চাঁদাবাজির সঙ্গে যুক্ত, জমি দখলের সঙ্গে যুক্ত, টেন্ডারবাজির সঙ্গে যুক্ত। আমার এলাকাতে পদধারী নেতারা কেউ মাটি ভরাট করে নদীর উপরে জমি দখল করে, আরেক আরেক উপজেলায় পদধারী নেতারা মামলা বাণিজ্য করে। তো কন্ট্রোল করা তো যাচ্ছে না। কেন্দ্রে খবর পাঠানো হয়েছে, কেন্দ্র কোনো অ্যাকশন নেয় নাই।
কইতেছে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না কর্মীদের, কেন্দ্রে জানায় কোনো লাভ হচ্ছে না। আপনারা রাষ্ট্রের দায়িত্ব পেলে কি দুর্বিষহ অবস্থা হবে আপনারাই বলেন। এটাই চাচ্ছে ইন্ডিয়া, আপনারা ফেল করেন, নিদারুণ ভাবে ফেল করেন, তারপরে ইন্ডিয়া ঢুকে যাবে, শর্ট কইরা হাসিনাও ঢুকে যাবে। এটা বুঝতেছেন না কেন? আবার দেখেন তারা বলতেছে লেবুর হালি দুইশো টাকা। আমি শিওর ওরা বাজারে যায় না, বাজার বোধহয় কেউ কইরা দিয়ে যায়। আমি দেশের কয়েকটা জায়গা থেকে লেবুর দাম জোগাড় করেছি, একে একে দেখি। হ্যাঁ, পটুয়াখালী আসেন,
আলি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ। এ কি দাম কি বাড়ছে টাড়ছে নাকি?
না, এখন আগের মতনই আছে। মনে করেন যে রোজার এখন তো সিজন না, রোজার আগে আসলে আপনার পঞ্চাশ ষাট টাকা, এখন ওই পঞ্চাশ ষাট টাকা আছে।
হ্যাঁ।
কত দেখলেন? পঞ্চাশ টাকা হালি, তাই না? ঢাকায় আসেন,
মা, মরিচ কত?
আড়াইশো গ্রাম পঁচিশ টাকা।
আর বেগুন?
বেগুন সত্তর টাকা কেজি।
লেবুগুলো কত? লেবুর হালি কত?
লেবু ষাট টাকা নিলে পঞ্চাশ টাকা রাখা যাবে।
প্রথমে বগুড়া।
আসসালামু আলাইকুম। আজ দুই হাজার পঁচিশ সালের দোসরা মার্চ।